সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো 2024 সালের রেজাল্টের নতুন পরিবর্তন অনুসারে আমাদের সফটওয়্যারে কিভাবে আপডেট করতে হবে। তো বর্তমানে আমাদের যে সিস্টেমটা ছিল সেখানে রিটেন পরীক্ষা ধরেন এখানে 100-র ভিতর 70 দ্বারা কনভার্টেড করা হয়েছে। তো এখানে সরাসরি কি হতো, কনভার্ট মার্কটা দেখতে পারতাম, যেটা কনভার্ট হতো সেটা দেখতে পারতাম, কিন্তু কত মার্ক কনভার্ট হয়ে মার্কশিটে দেখাচ্ছে সেটা দেখতে পারতাম না। 2024 সালে কারিকুলাম অনুসারে যে মার্কটা কনভার্ট করতে হবে সে মার্ক সহ দেখাতে হবে। আমরা আমাদের সিস্টেম থেকে কিভাবে এই রেজাল্টটা করব সেটা দেখে নেব। তো চলুন দেখে ফেলি। এজন্য আমাদের সফটওয়্যারে আসতে হবে। প্রথমে সফটওয়্যারে আসার পর আমাদের রেজাল্টটা ছিল হচ্ছে first semester examination. First semester examination result থেকে প্রথমে এক্সামে যাব। এক্সাম থেকে এখানে ফার্স্ট সেমিস্টার এক্সাম, তো এটা এডিট করবো। অ্যাকশন থেকে এডিট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের এখানে একটা নতুন কলাম অ্যাড করা হয়েছে, show non converted mark in marksheet. So যে ক্লাসটা আমরা কনভার্টেড মার্কের আগে কলামটা দেখাতে চাই সে মার্ক সেটা ইয়েস করতে হবে। ধরেন আমি ক্লাস 9-এর রেজাল্টটা করতেছি, তো এখন এটা আমি হচ্ছে ইয়েস করে দিলাম। আচ্ছা, ইয়েস করার পর মার্ক কনফিগারেশনের অপশনগুলো পূর্বের মতোই আছে, তারপরেও আমি একবার বলি। যেমন আমি ক্লাস 9-এর জন্য করছিলাম, সো ক্লাস 9 আমি এটা এডিট করলাম। এডিট করার পর আমরা খেয়াল করব এখানে হচ্ছে আমাদের হেডগুলো নেওয়া আছে WR আর CT1, CT2, CT3, এভাবে পরীক্ষাগুলো নেওয়া আছে। সো আমরা যদি একটা বিষয় বুঝি তাহলেই হচ্ছে আমাদের রেজাল্ট কনফিগারেশনটা হয়ে যাবে। যেমন এখানে হচ্ছে আমরা যে হেডগুলো ইউজ করব সেগুলোকে এখান থেকে টিকমার্ক দিতে হবে। যে হেডগুলো টিকমার্ক থাকবে আমরা সেই হেডগুলো ইউজ করব, আর যে হেডগুলো এভাবে টিকমার্ক থাকবে না সেগুলোকে আমরা হচ্ছে ইউজ করব না। সো আমরা আপাতত 4টাই ইউজ করতে চাচ্ছি, সো এখান থেকে 4টাই টিকমার্ক থাকবে। এরপর এই সাইটে হচ্ছে কোন কোন সাবজেক্টগুলো নেব, টোটাল মার্ক কতর ভিতর পরীক্ষা হবে, অর্ডার নাম্বার বলতে হচ্ছে সিরিয়াল, এই সাবজেক্টগুলো কোনটা আগে রাখবো কোনটা পরে রাখবো, এই সিরিয়ালগুলো করা, আর মার্কস কোড এগুলো তো হচ্ছে দুইটা সাবজেক্টকে একত্রিত করা। সো এই বিষয়গুলো অলরেডি আমরা জানি। এখানে 4টা কলামের ভিতর প্রথমে যে ইয়েস, এখানে ড্রপডাউনে দেখবো ইয়েস এবং নো। সো কোন কোন হেড, এখানে একাধিক হেড থাকবে, এগুলো কোনটা আমরা নিতে চাই এবং নিতে চাই না সেখান থেকে এখান থেকে বলে দিতে হবে। সো আমি আপাতত 4টে এখান থেকে নিতে চাচ্ছি এবং তারপরের যে ঘরটা আছে এটা হচ্ছে কত মার্কের ভিতর পরীক্ষা নিতে চাই। সো এখানে যে ব্যাপারটা ঘটছে সেটা হচ্ছে টোটাল 130-এর ভিতর পরীক্ষা, এটাকে কনভার্ট করে 100-তে নিয়ে আসতে হবে। সো প্রথমে WR পরীক্ষা যেটা, সেটা 100-এর ভিতর পরীক্ষা নেওয়া হয়েছে এবং কেউ যদি 100 মার্ক পায় তাকে হচ্ছে 70 তারা কনভার্ট করে 70 দেখানো হবে। দ্বিতীয় যে ঘরটা, এটা হচ্ছে পাস মার্কের ঘর। কথার কথা এখানে 100-এর ভিতর 35 পেতেই হবে, তাইলে হচ্ছে তুমি পাস করবা। এইরকম যদি কন্ডিশন থাকে তাহলে এখানে ভ্যালু দিতে হবে। আর যদি নর্মালি গ্রেডিং যে সিস্টেমটা হয় ওইটাতে যে 100-তে 33-এ পাস, এইরকম যদি নর্মাল কোনো ব্যাপার থাকে সেক্ষেত্রে এখানে বসাতে হবে না, বাই ডিফল্ট ওই অনুসারেই নিয়ে নেবে। আচ্ছা, তারপরের যে ঘরটা এইটা হচ্ছে অ্যাকসেপ্ট মার্ক। সো এইটাই হচ্ছে কনভার্ট করে। সো এই যে 100 মার্ক এখানে আছে, এখানে যেহেতু 70 দেওয়া হয়েছে তাইলে কি হলো, এই 100 মার্ককে 70 দ্বারা কনভার্ট করে ফেললো। এখন যদি কেউ এই কলামে হচ্ছে 100 মার্কই পায় তাহলে তাকে হচ্ছে 70 দেখাবে। দ্বিতীয় এখানে দেখবেন যে 100 আছে, এখানেও 100, এখানেও 100, এর মানে হচ্ছে কেউ যদি 10 পায় তাকে 10ই দেখাবে। তাহলে কি ব্যাপারটা কি ঘটলো, এখানে হচ্ছে 70, কেউ যদি 100-এর ভিতরে 100ই পায় তাহলে 70, আর বাকি তিন ঘরে হচ্ছে 10 10 করে 30, 70 আর 30 এই 100, তাহলে টোটাল ক্রেডিট মার্ক হচ্ছে 100। তাহলে আমরা 130কে এইভাবে 100-তে পরিণত করতে পারি। তো সেম ওয়েতে বাকি সবগুলো কনফিগারেশন এভাবে করে নিয়ে আমরা সাবমিট বাটনে ক্লিক করব। এরপরে আমরা যখনই কোনো কনফিগারেশন চেঞ্জ করব তখন হচ্ছে এই কনফিগারেশনগুলো স্টুডেন্টের উপরে ইমপ্লিমেন্ট করার জন্য আমাদেরকে অবশ্যই কুইক সাবজেক্ট অ্যাসাইন থেকে অ্যাসাইন করতে হবে। সো এখানে ইয়ার এবং ক্লাস সিলেকশন করে জাস্ট একটা প্রসেস বাটনে ক্লিক করব। আমার যে কনফিগারেশনগুলো সেই কনফিগারেশনগুলো স্টুডেন্টের উপর ইমপ্লিমেন্ট হয়ে গেল। এখানে আমার খেয়াল করতে হবে এটা কয়টা হেড নিছি। এখানে হচ্ছে মেইন মার্কিং হেড, এটা হচ্ছে 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3, এটা 4। তার মানে আমরা কনভার্টটা করছি হচ্ছে 1 নাম্বার যে হেডটা। সো এইটার আগে একটা কলাম নিয়ে আসতে হবে। এটার জন্য আমাদের যেটা করতে হবে, আমরা জেনারেল সেটিংসে যাব, মার্কশিট ডিজাইনে যাব, এখান থেকে আমাদের ডিজাইনটা নিতে হবে। তো 2024 ক্লাস হচ্ছে 9, টাইপ হচ্ছে জেনারেল মার্কশিট। এটা দিয়ে যখন আমরা প্রসেস করলাম তখন নিচে দেখতে পারবো অনেকগুলো অপশন এখানে। তো আমরা যেহেতু হচ্ছে ফার্স্টের কলামটাতে প্রথমে একটা কলাম অ্যাড করব, সো এইটা হচ্ছে ইয়েস করব। এটা যখন ইয়েস করে আমি সাবমিট করলাম, এখন আমাকে প্রথমে মার্ক ইনপুট থেকে সবগুলো সাবজেক্ট ধরে ধরে একবার আপডেট করে নেব। ক্লাস 9-এর জন্য ধরেন এভাবে প্রত্যেকটা সাবজেক্ট আমরা হচ্ছে একবার আপডেট করে নেব। এতে করে কি হবে, পূর্বে যে রেজাল্টটা করছিলাম যেহেতু এটা আপডেট করা হয়েছে, তো এই মার্কগুলো আপডেট হয়ে যাবে। আচ্ছা, একবার মার্ক ইনপুটটা সেভ করে নিয়ে জাস্ট রেজাল্ট প্রসেস বাটনে ক্লিক করব। আমরা একটু খেয়াল করে দেখি, এখানে হচ্ছে WR ছিল, তো এইটার পূর্বে আমাদের আরেকটা কলাম যুক্ত হবে যেটা কিনা এই মার্কের ফুল মার্ক মানে কত সে পাইছে সেটাও দেখাবে। তো এটা একটু রিফ্রেশ করি, যদি আমরা রিফ্রেশ করি তাহলে দেখতে পারবো এই WR পরীক্ষাতে এই স্টুডেন্টটা 100 মার্ক পাইছে এবং 100 মার্কে যখন 70 দ্বারা কনভার্ট করা হলো তখন এখানে 70 মার্ক এখানে দেখাচ্ছে, এবং এটা CT1, CT2 এবং CT3 আরও তিনটে পরীক্ষায় অ্যাড হয়ে এখানে হচ্ছে তার ফুল মার্ক কত এবং সেই হিসাবে গ্রেড পয়েন্টগুলো এখানে সরাসরি চলে আসছে। সো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।